দেখুন, আইএসএফের সঙ্গে কোনোদিন আমাদের সমঝোতা ছিল না। যখন প্রথম আমরা সমঝোতা করে বামেদের সঙ্গে ভোট করি, তখনও আইএসএফের কথা এসেছিল, আমি তখন প্রত্যাখ্যান করেছিলাম। মনে করে দেখুন, 2016 সালে তখন আমি প্রত্যাখ্যান করেছি, আজও প্রত্যাখ্যান করেছি, কোনোদিনই তাদেরকে আমরা সমর্থন করিনি। কিন্তু যদি আইএসএফের পক্ষ থেকে ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়ানো হতো, খোকাবাবুর বিরুদ্ধে কেউ দাঁড়াতো, তাহলে আমরা বলেছিলাম যে আমরা প্রার্থী দেব না, সেটাও তারা করেনি। স্বাভাবিকভাবেই আজকে তাদের পরিচয় হবে ভোট কাটুয়া পার্টি। আইএসএফ মিনস ভোট কাটুয়া পার্টি। তো সিপিএমের সঙ্গে তাদের কথা ছিল, সিপিএমের সঙ্গে তাদের আলোচনা ছিল, কংগ্রেসের সঙ্গে তাদের কোনো আলোচনা ছিল না, আজও নেই। অতএব তা নিয়ে আমার মন্তব্য করা নিষ্প্রয়োজন। আমি মনে করি আইএসএফ একটা ভোট কাটুয়া পার্টির নাম।
মাটি মাফিয়াদের স্বর্গরাজ্য করণদিঘিতে নদীতে তদন্তে গিয়ে বিএলআরও তিনি আক্রান্ত হয়েছে, তিনজন রক্তাক্ত।
মাটি মাফিয়া কেন, সবকিছু মাফিয়া। এ রাজ্যে শ্মশানের লাশ পর্যন্ত পারলে বেঁচে দিবে না, এ রাজ্যে তাই সবকিছুতে মাফিয়াগিরি। আপনি শ্মশানে দেহ পড়তে যান, সেখানে আপনাকে পয়সা দিতে হবে। এটা কি রাজ্য? নৈরাজ্য। রাজ্য নাম বলে বলুন নৈরাজ্য।
রাজ্যপালের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ।
কি করেছে রাজ্যপাল? আমাকে জিজ্ঞেস করা রাজ্যপালকে কি করেছেন আপনি, তারপরে বলবো।
দাদা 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 দাদা, সোমপাড়ায় কালকে দাদা আবার একটা গন্ডগোল হয়েছে।
এক কথা কতবার বলে ধর্ষণ ধর্ষণ।
একটা মিছিল যাচ্ছিল ধর্মীয় শোভাযাত্রা, সেই সময় লাঠি ঢিল টিল ছোড়া হয়েছিল, এলাকা উত্তেজনা। একবার রামনবমীর দিন হলো শক্তিপুর, এরপরে সোমপাড়া, কি বলবেন দাদা?
ওখানে একটা টেনশন তৈরি করছে তৃণমূল বিজেপি মিলেমিশে। নির্বাচন আগেটা শুরু করেছিল। এখন কথা কি, এইসব পার্টি কি কোনো আগুন লাগিয়ে দেয়? আগুন নেভাতে তো জানে না, তাই আগুনটা লাগানো আছে ওখানটায়। রামনবমীর দিন থেকে আগুনটা লাগানো আছে, সেই আগুনটাকে থামানোর চেষ্টা করেছিলাম আমরা। আর বিজেপি আর তৃণমূল একে অপরের বিরুদ্ধে দোষ দেওয়ার প্রতিযোগিতা করেছিল, কেউ এটাকে থামানোর চেষ্টা করেনি। সেখানকার এমএলএ তাকে দিয়ে মমতা ব্যানার্জি বলাচ্ছে যে মুসলমানরা সংখ্যা বেশি, হিন্দুদেরকে জলে কেটে ফেলে দেওয়া যায়। এটা কিন্তু কোনো মুসলমান সমর্থন করছে না, তারা নিজেরা নিজেরা এই প্রশ্রয়টা দিয়ে সেখানে বাতাবরণটাকে উত্তপ্ত করছে, বাতাবরণটাকে উত্তপ্ত করছে। সরকারের দায়িত্ব, মমতা ব্যানার্জি নিজে নিজে যখন মুকেশ কুমার সরে যায়, মমতা ব্যানার্জি নিজে ঘোষণা করলো যে এবার দাঙ্গা হবে, কে ঠেকাবে? তো দাঙ্গা যে হবে মমতা ব্যানার্জি আগেই জানে, কারণ দাঙ্গা তাকে করাতেই হতো। অধীর চৌধুরীকে হারাতে দাঙ্গা তার প্রয়োজন ছিল। সেই দাঙ্গা লাগানোর পর দাঙ্গা থামানোর সে চেষ্টা করেনি। আমি আবার শক্তিপুর, সোমপাড়া সব এলাকার মানুষের কাছে বলবো, দাঙ্গা থামাতেই হবে। আমি তার জন্য সেইখানে আবার যাব, দাঙ্গা থামাবো। অধীর চৌধুরী যতদিন বেঁচে থাকবে দাঙ্গা হতে দেব না, দেব না, দেব না। অনেক কারণ থাকে, নিজের সিকিউরিটি বাড়ানোর প্রশ্ন থাকে, তারপরে এজেন্ট বাড়ানোর প্রশ্ন থাকে, সেই এজেন্টগুলোকে বুথের মধ্যে ঢুকিয়ে গুন্ডামি করার একটা সুযোগ থাকে। কারণ যেহেতু সেন্ট্রাল ফোর্স আসছে, সেন্ট্রাল ফোর্স যেহেতু বুথের মধ্যে কাউকে ঢুকতে দিচ্ছে না, ফলে বুথের মধ্যে রংবাজিটা করতে লোক দরকার। সেই লোক সরবরাহের জায়গা হচ্ছে ডামি ক্যান্ডিডেট। সেই জন্যেই আমার মনে হয় ডামি ক্যান্ডিডেটকে তৃণমূলের নেতারা এত এক একটা তৃণমূলের নেতার যারা নির্বাচনে দাঁড়াচ্ছে তারা কয়েকটা করে ডামি ক্যান্ডিডেট রাখছে এই কারণে যে বুথের ভেতরে যেন রংবাজিটা চলে, বুথের ভেতরে ভেতরে যেন তাদের দৌরাত্ম্য চলে।